এই হচ্ছে একটা টাইপ যেখানে স্টুডেন্টরা আটকায়, দৈর্ঘ্যটাতে আটকায় না, ওই সমীকরণটাতে আটকায় যায়। আচ্ছা, আমরা তাহলে আজকের ক্লাস শুরু করি। আজকের ক্লাস তো যেটা দিয়ে তোমাদের ক্লাস শুরু করতেছি, এটা শুরু করার কারণ একটাই, কারণ বৃত্তের চ্যাপ্টারটা আসলে সহজ, খুব বেশি কঠিন না। ম্যাক্সিমাম স্টুডেন্টই মোটামুটি জিনিসগুলো পারে। যেমন ধরো বৃত্তের সমীকরণ দেওয়া থাকলে কেন্দ্র বের করা, ব্যাসার্ধ বের করা, এগুলো সবাই পারে। বৃত্তের উপরস্থ বিন্দু দেওয়া থাকলে তা সেই বিন্দুগামী স্পর্শকের সমীকরণ সেটাও সবাই পারে, কারণ শর্টকাট আছে X X one Y Y one, X এর জায়গায় X plus X one by two, Y এর জায়গায় Y plus Y one by two plus C, এগুলো পারে সবাই, ঠিক আছে। সব থেকে বেশি আটকায় স্টুডেন্টরা যে প্রশ্নে সেটা হচ্ছে এটা, যখন তোমাকে বলবে বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তে একটা স্পর্শক টানো, তো এটা যেটা হয়, তোমার যদি প্রসেসটা মনে না থাকে তুমি যে কোনো জায়গায় আটকে যেতে পারো, আটকে যাওয়ার একটা চান্স থাকে। আর মাথায় রাখবা, বৃত্ত যখন বহিস্থ বিন্দু থেকে আমরা স্পর্শক টানবো সেটা অবশ্যই উপরস্থ বিন্দু থাকলে যে স্পর্শকের সমীকরণ সেটার মতো না। উপরস্থ বিন্দু থাকলে সূত্র কি ছিল সহজ একদম, এবং এটা বইয়ে দেওয়া সূত্র তুমি ডিরেক্ট প্রশ্ন ইউজ করতে পারবা, কোনো সমস্যা নেই। সেটা কি মানে উত্তর ইউজ করতে পারবা, সেটা কি এক্স এক্স ওয়ান, এই যে আমরা বলছিলাম উপরস্থ বিন্দু যদি হয়, উপরস্থ বিন্দু যদি হয়, ধরো আমি বললাম এই হচ্ছে একটা বৃত্ত, এই বৃত্তের উপরস্থ বিন্দু হচ্ছে X one comma Y one, তাহলে এই বিন্দুগামী যে স্পর্শকটা, সেই স্পর্শকের সমীকরণটা আমরা কিভাবে পাবো? বৃত্তের সমীকরণ যদি হয় এক্স স্কোয়ার তো অবশ্যই থাকবে, এক্স স্কোয়ারের জায়গায় আমরা বসাবো এক্স এক্স ওয়ান, ওয়াই স্কোয়ারের জায়গায় আমরা বসাবো Y Y one, then X এর জায়গায় আমরা বসাবো যে টু এক্স, ওই যে two G X two F Y যে পার্টটা, সেখানে এক্স এর জায়গায় আমরা বসাবো X plus X one by two, Y এর জায়গায় আমরা বসাবো Y plus Y one by two, and বাকিটা তো আর সি, সি এর জায়গায় বসবে। তো এটা হচ্ছে কখন, যখন বিন্দুটা বৃত্তের উপরস্থ, এবং বিন্দুটা বৃত্তের উপরস্থ কিনা সেটা তো আমরা বুঝতে পারি, বৃত্তের সমীকরণে বিন্দুর স্থানাঙ্ক বসাই দিলেই সমীকরণ সিদ্ধ হয়ে যাবে। তো সেটা হচ্ছে বিন্দুটা বৃত্তের উপরস্থ, সেটা আমরা সবাই পারি, মোটামুটি যাদের মুখস্থ বিদ্যা আছে তারা কোনো না কোনোভাবে এটা করে দিয়ে আসতে পারবা। সমস্যা হয় এটাতে, যখন বলে বিন্দুটা বৃত্তের বাইরে অবস্থিত, সেই বিন্দু থেকে স্পর্শক টানো, সেই স্পর্শকের সমীকরণ বের করতে গেলে আমরা জানি কাহিনী কি, কিন্তু আনসার আটকে যায় মাঝে মাঝে প্র্যাকটিস না থাকলে। তো সেটা কেমন সলভ করতে একটু দেখো। মনে করো তোমাকে বললো এই একটা বৃত্ত, যেটা আমি সমীকরণ লিখে রাখছি X square plus Y square plus two X plus six Y plus five সমান জিরো, এই হচ্ছে বৃত্তের বাইরে থাকা একটা বিন্দু ফাইভ কমা সিক্স, ঠিক আছে। এই বিন্দু থেকে এই বৃত্তে স্পর্শক কয়টা হবে? দেখাই যাচ্ছে দুইটা স্পর্শক হয়, একটা বিন্দু থেকে বাইরের বিন্দু থেকে বৃত্তের স্পর্শক আসে দুইটা, যে কোনো একটা বের করতে গেলেই তুমি মানে অটোমেটিক্যালি তুমি প্রসেসিং এর ভিতর দিয়ে দুইটাই পেয়ে যাবে। সো প্রথম কথা আমি যেটা বলবো সেটার সলিউশনটা এইভাবে করতে হয়, আমরা ধরে নিব, ধরি স্পর্শকের সমীকরণ হচ্ছে, আমরা বলবো ধরি ধরি স্পর্শক সমীকরণ হচ্ছে ওয়াই সমান এম এক্স প্লাস সি, ঠিক আছে? এখন তোমাকে তো বলছে স্পর্শকের সমীকরণ বের করতে, তো স্পর্শকের সমীকরণ আমি জানি না কি এখন, আমি এম এর মান জানি না, আমি সি এর মান জানি না, কারণ জানা কথা আমি তো এম আর সি পেয়ে গেলে তো সমীকরণ পেয়ে গেলাম। আমি যদি জানি এম এর মান টু, সি এর মান ফাইভ, তো এটা হবে ওয়াই সমান টু এক্স প্লাস ফাইভ, সমীকরণ রেডি। তাহলে আমাদের দরকারই হচ্ছে এম আর সি বের করা, মানে বুঝছো কিনা? যখন আমার আননোন দুইটা, তখন আমার ইকুয়েশন লাগবে কয়টা? দুইটা। আমাদের ইকুয়েশন একটা বের করি এখন, খেয়াল করো, এই যে দেখো ফাইভ কমা সিক্স, স্পর্শকটাকে এই বিন্দুগামী না, যেটাই বলি না কেন, এটা হোক অথবা এটা হোক, স্পর্শক তো দুইটাই এই বিন্দুগামী। তাহলে ফাইভ সিক্স দ্বারা এই সমীকরণ সিদ্ধ হবে। তাই বলবো এখানে কি সিক্স সমান M into five plus C. এই যে আমরা এম এবং সি ওয়ালা একটা ইকুয়েশন পেয়ে গেলাম, এটাকে লেখা যায় ফাইভ এম প্লাস সি সমান সিক্স। এটাকে আমরা এইভাবে রেখে দিলাম, এটা আমাদের একটা ইকুয়েশন কাজে লাগানোর জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রাথমিক কাজ, যে আমরা এম এবং সি বলে একটা ইকুয়েশন পেলাম। এখনো আমরা স্পর্শকের কনসেপ্টে যাই নাই। স্পর্শকের কনসেপ্টটা কি? বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শকের লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান। আমরা সবাই এটা জানি, বৃত্তের কেন্দ্র থেকে স্পর্শকের লম্ব দূরত্ব বৃত্তের ব্যাসার্ধের সমান। এখন আমরা যেটা করব, আমরা এই স্পর্শকের সমীকরণ যাকে ধরছি তাকে আমরা x plus by plus c ফর্মেটে নিয়ে যাব। তো কি করবো আমরা বলবো স্পর্শকের সমীকরণ হচ্ছে m x minus y plus c সমান জিরো। আর আমরা সবাই জানি বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক কিভাবে বের করতে হয়, two into one into x, এটা হচ্ছে জি এর মান, জি এর মান ওয়ান, আর এটাকে লেখা যায় two into three into y, এটা হচ্ছে এফ এর মান। আমরা সবাই জানি কেন্দ্রের স্থানাঙ্ক কি, মাইনাস জি মাইনাস এফ। তাহলে এখানে কি আসবে মাইনাস ওয়ান মাইনাস থ্রি, এটা হচ্ছে আমাদের কেন্দ্রের স্থানাঙ্ক। কেন্দ্রের স্থানাঙ্ক জানলাম, তাহলে কেন্দ্র থেকে এই স্পর্শক হিসেবে আমি যাকে ধরতেছি তার লম্ব দূরত্ব কার সমান হবে, ব্যাসার্ধের সমান হবে। আমরা ব্যাসার্ধটা বের করি। বৃত্তের কেন্দ্র তো আমরা পেয়ে গেলাম, কেন্দ্রটা কি সি, সি হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস থ্রি। ব্যাসার্ধের সূত্রটা কি জানি ছিল, root over g square plus f square minus, আশা করি মনে আছে। তো জি কে ওয়ান স্কোয়ার করলে ওয়ানই আসবে, এফ কে থ্রি স্কোয়ার করলে নাইন আসবে, মাইনাস সি কে ফাইভ, নয় থেকে পাঁচ গেলে চার, আর এক যোগ করলে ফাইভ। তাহলে আমরা বলবো আমাদের ব্যাসার্ধ হচ্ছে রুট ওভার ফাইভ। তাহলে আমরা এখন বলতে পারি যে কেন্দ্র থেকে স্পর্শকের লম্ব দূরত্ব অবশ্যই রুট ওভার ফাইভ হতে বাধ্য। এটা এটা বলুক অথবা এটা বলুক, যেটাই বলুক না কেন দূরত্ব রুট ওভার ফাইভ। আমরা অবশ্যই সরলরেখায় পড়ে আসছি বিন্দু থেকে সরলরেখার লম্ব দূরত্ব সূত্র কি। আমরা কি করব, এই যে সরলরেখাটা আছে তার থেকে তার দূরত্ব নিব বৃত্তের কেন্দ্র থেকে, তাই বলবো মাইনাস ওয়ান মাইনাস থ্রি থেকে m x minus y plus c সমান জিরো এর দূরত্ব সমান বৃত্তের ব্যাসার্ধ। কার কোনো সমস্যা আছে? নাই। তার মানে এখন সূত্র বসাই, আমি বলবো এখানে m into minus one minus minus three plus c divided by root over x এর সহগের বর্গ, এক্স এর সহগ হচ্ছে এম, এম স্কোয়ার, ওয়াই সহগের বর্গ, এটা ঘুরে ফিরে ওয়ান হবে, মডুলাস দিয়ে বলবো এটা সমান কত, রুট ওভার ফাইভ।
সমস্যা হচ্ছে এখানে ইকুয়েশনে এমও আছে সিও আছে, সমাধান কি? ফাইভ এম প্লাস সি সমান সিক্স। আমি তো সহজেই বলতে পারি এখানে সি সমান সিক্স মাইনাস ফাইভ এম, সেটা আমরা এখানে বসাই দিই, তাহলে তো পুরোটাই এম এর ইকুয়েশন হয়ে গেল। তাহলে এখানে যদি আমি সি এর জায়গায় সিক্স মাইনাস ফাইভ এম লিখি, এটা পুরোটাই হয়ে যাবে এম এর ইকুয়েশন। স্কোয়ার করো, রুটটা উঠে যাবে, এম এর দ্বিঘাত সমীকরণ আসবে। এম এর দ্বিঘাত সমীকরণ মানে এম এর মান কয়টা আসবে? দুইটা। এম এর দুইটা মানের জন্য সি এরও দুইটা মান আসবে। তো এম এর একটা মানের জন্য সি এর একটা মান, এম এর আরেকটা মানের জন্য সি এর আরেকটা মান, তো দুইটা এম সি এর জোড়ার জন্য আমি দুইটা সরলরেখা সমীকরণ পাবো। এই জোড়া বসাবো যখন ওয়াই সমান এম এক্স প্লাস সি তে, আমরা একটা সরলরেখা পাবো। এই জোড়া যখন বসাবো ওয়াই সমান এম এক্স প্লাস সি তে, আমি আরেকটা সরলরেখা পাবো। দুইটাই হচ্ছে এই বিন্দুগামী স্পর্শকের সমীকরণ, এই বিন্দু থেকে আঁকা স্পর্শকের সমীকরণ বৃত্তের উপর। বোঝা গেছে কিনা? আমি একটু বসাই, বসাবো। আমি যদি এখানে এটাকে এই যে এটাকে আমরা এখন একটু সাবধানে এখানে নিয়ে আসি, আসছে তো স্ক্রিন? আচ্ছা, তাহলে আমি এখানে যদি বসাই এটাকে কি লেখা যায়? মাইনাস এম তো আসেই, মাইনাস এম তো আসেই, তারপরে মাইনাস মাইনাস এটা এটা কি ছিল? প্লাস থ্রি, প্লাস থ্রি। আর সি এর জায়গায় আমরা কি বসাবো? সি এর জায়গায় আমরা বসাবো সিক্স মাইনাস ফাইভ এম, তাহলে plus six minus five m divided by root over m square plus one, এটা সমান কত? রুট ওভার ফাইভ। এখন পুরোটাই কিন্তু m, minus m minus five m এটা হচ্ছে minus six m, six plus three হচ্ছে নাইন। আমি এখানে লিখতে পারি nine minus six m divided by root over m square plus one সমান রুট ওভার ফাইভ। এখন এটা সলভ করে বাকিটা অবশ্যই বুঝতেছো, মডুলাস আছে না, স্কোয়ার করে দিলে কিন্তু এই ঝামেলা শেষ। আমরা বলবো এখন উভয় পক্ষ বর্গ করে আমরা পাই nine minus six M K square করলে কি হয়? একাশি, থার্টি সিক্স এম স্কোয়ার, ছয় নং চুয়ান্ন, দুগুণে একশো আট, তাহলে বলবো মাইনাস একশো আট এম, আর নিচেরটা তো আমার স্কোয়ার হয়ে রুটটা উঠে যাবে। এম স্কোয়ার প্লাস ওয়ানকে আমি এই পাশে যদি নিয়ে আসি, এটা তো স্কোয়ার করে রুটটা উঠে গেছে, আমি এখানে একবারে বলতে পারি সমান five into m square plus five. এখন এটা সলভ করে তুমি ছয়ত্রিশ থেকে পাঁচ গেলে একত্রিশ হবে, thirty one m square minus একশো আট এম, একাশি থেকে পাঁচ গেলে কিছু একটা আসবে। সলভ করে আমরা এম এর দুইটা মান পাবো। এম এর একটা মানকে বললাম আমি এম ওয়ান, একটা মানকে বললাম আমি এম টু। তো সেই এম এর মান এম ওয়ান এম টু বসালে সি এরও দুইটা মান পাবো। এম ওয়ান এর মানের জন্য পাবো সি ওয়ান, এম টুর জন্য পাবো C two. So M one M two M one C one পেয়ে গেলাম, এটা একটা স্পর্শক বোঝাবে। এম টু সি টু পেয়ে গেলাম, সেটা আরেকটা স্পর্শক বোঝাবে। তো স্পর্শকের সমীকরণ আমার বের করা হয়ে গেল। বোঝা গেছে কিনা? তাই হচ্ছে আমাদের বহিস্থ বিন্দু থেকে বৃত্তের উপর অঙ্কিত স্পর্শকের সমীকরণ। স্পর্শকের সমীকরণ কয়টা? দুইটা। একটা বের করলে আনসার মার্কস কম পাবা। এখন এখান থেকে আরেকটা প্রশ্ন কি আসতে পারে? বহিস্থ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য।
স্পর্শকের সমীকরণ তো বের করলাম, যেটা একটু টাফ। দৈর্ঘ্য চলে আসতে পারে তোমাদের তিন মার্কের, ওই যে ক খ গ গ থাকে না, কতে তো আসবে একদম সহজটা, কেন্দ্র বের করো, বৃত্তর সমীকরণ এই বের করো। খতে আসতে পারে স্পর্শকের দৈর্ঘ্য বের করো। ইনফ্যাক্ট স্পর্শকের দৈর্ঘ্য কতেও চলে আসতে পারে, এক মার্কেটটা দুই মার্কেটটা তো আসতে পারে। তো সমীকরণ তো আমরা বের করলাম, এটা মনে করো বললাম একদম গতেই আসছে, স্পর্শকের সমীকরণ বের করো, এটা মনে করো আসছে গতে। কতে মনে করো আসছে যে স্পর্শকের দৈর্ঘ্য বের করো। এটা অবশ্যই শর্টকাট দিয়ে আমরা করবো যখন প্রশ্নটা আসবে এমসিকিউতে, এবং অবশ্যই আমরা একটু লম্বা করে করবো যখন প্রশ্ন আসবে এসিকিউতে। এমসিকিউর শর্টকাট আবার এখানে ইউজ করা যাবে না। তো দৈর্ঘ্যটা কিভাবে বের করবো? না না, তোমাকে বলছে স্পর্শকের দৈর্ঘ্য বলতে কি বোঝায় বলো, এইটুকু না? তুমি স্পর্শক আর বৃত্তের সম্পর্কে ব্যাপারে কি কি জানো একটু বলো। স্পর্শক বৃত্তের কিছু কিছু সম্পর্ক তো আছে, আমরা জানি যে এই হচ্ছে প্রপার্টি, এটা হবেই। একটা প্রপার্টি কি লম্ব হবে। লম্ব মানে কোন ধরনের ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ তুমি আঁকতে পারতেছো না এখানে একটা। এখন দেখো তো তুমি কি কি জানো আর কি কি জানো না, সেটা থেকে বের করতে পারো কিনা। হ্যাঁ, তাহলে করো, বুঝতে পারলেই করে ফেলো। স্পর্শকের দৈর্ঘ্য কিভাবে বের করব, এই হচ্ছে আমাদের এই যে, তো এই হচ্ছে কেন্দ্র, বহিঃস্থ বিন্দু থেকে কেন্দ্র পর্যন্ত আমি রেখা টানলাম। এটা তো বাই ডিফল্ট নব্বই ডিগ্রি হতে বাধ্য। আর মাথায় রাখবে এই স্পর্শক যা এই স্পর্শক তাই, কোনো পার্থক্য নাই, সমীকরণ আলাদা বাট বাকি দৈর্ঘ্য দৈর্ঘ্য সব সেম, এটা সিমেট্রিক্যালি থাকে তো সেম দৈর্ঘ্যই হবে। তো এটা হচ্ছে নাইনটি ডিগ্রি। তো আমরা তো অলরেডি ব্যাসার্ধ জানি, এটা লম্ব না হয় ভূমি হবে, আমি যাকে কোণ ধরি তার উপর। আমাকে কি এটা বের করতে বলছে না? আমি কি এখন এটা বের করতে পারবো না? অতিভুজটা, অতিভুজ তো এটা, তো আমরা অতিভুজটা বের করি। এটা হবে কি রুট ওভার সিক্স, ওই যে কোটিদের অন্তর square, six plus nine three nine square হবে, আর ফাইভ প্লাস ওয়ান হচ্ছে সিক্স, এটা হচ্ছে সিক্স স্কোয়ার হবে। এটা হচ্ছে একাশি প্লাস থার্টি সিক্স, এটা হবে রুট ওভার ছয় এক সাত আট তিন এগারো, একশো সতেরো। তো রুট ওভার একশো সতেরো হচ্ছে আমার অতিভুজ, এটা হচ্ছে আমার লম্ব, আমি জাস্ট ভূমিটা বের করবো। তো আমি এখন নাম দিয়ে দিই, আমি বললাম বহিস্থ বিন্দুটা হচ্ছে আমাদের পি বিন্দু, আর এটাকে বললাম আমি এম বিন্দু। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে, আমি এটাকে বললাম সি বিন্দু, সেন্টার হিসেবে সি বললাম। তো আমাদের কাজ হচ্ছে পিএম বের করা। পিএমটা হচ্ছে আমার লম্ব বা ভূমি কিছু একটা, এটা তো নিশ্চিতভাবে অতিভুজ নাকি, লম্বের বিপরীত বাহুকেই তো আমরা অতিভুজ বলি। আমি এখানে বলবো পি এম স্কোয়ার প্লাস, এটা এই পাশে না, এটা আমি এখানে লিখি, P M square plus M C square সমান হচ্ছে আমাদের অতিভুজ, সেটা হচ্ছে পিসি স্কোয়ার। এখন আমাদের কাজ হচ্ছে পিএমটা বের করা। আমি বলবো এখানে পিএম সমান root over P C square minus M C square, যেখান থেকে আমরা বলতে পারি যেখান থেকে আমরা বলতে পারি পিসি স্কোয়ার সমান কত হবে, এই যে এটা হবে একশো সতেরো একবারে হয়ে যাবে, আর এমসি স্কোয়ার কত হবে, এমসি ছিল রুট ওভার ফাইভ, স্কোয়ার করলে হবে পাঁচ, একশো সতেরো থেকে পাঁচ গেলে কত হয় একশো বারো। হ্যাঁ, তাহলে একশো বারোকে রুট করলে যা আসে তাই তোমার হচ্ছে দৈর্ঘ্য। এটা এইভাবেই রাখো, দৈর্ঘ্য এইভাবেই রাখতে পারো, রুট ওভার একশো পনেরো। আশা করি বোঝা গেছে। তো এই এটা তো হচ্ছে সিকিউ স্টাইল, এইভাবে আমরা করবো যখন আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে সিকিউতে। এমসিকিউতে শর্টকাটটা কি? শর্টকাটটা হচ্ছে রুট ওভার অফ সিপি। সেটা কি? সেটা হচ্ছে তুমি তুমি একটু দেখলেই বুঝবে যে আমি আসলে এই কাজটাই করছি। তুমি যেটা করবা, বৃত্তের যে সমীকরণটা আছে না, x square plus y square plus two x plus six y plus five সমান জিরো, এই সমীকরণে কোনো কথাবার্তা ছাড়া এই বিন্দুটা বসাই দিবা। অবশ্যই মাথায় রাখতে হবে সমীকরণের ডান পক্ষে কে থাকবে? শূন্য। সমস্তটা হচ্ছে বাম পক্ষে আছে, মানে বৃত্তের সমীকরণ বলতে যা বোঝাই তার সমস্তটা বাম পক্ষে আছে, ডান পক্ষে শূন্য। এখন বাম পক্ষে তুমি এই বিন্দুটা বসাই দিবা, যা আসবে তাকে রুট করবা। এটাকেই বলছে সিপি, মানে পি বিন্দুটা, পি বিন্দুটা আমি বৃত্তের সমীকরণে বসাবো। আর এখানে সি বলতে আসলে এই সি না, সি বলতে সার্কেল বোঝাচ্ছি আমরা। তো আমরা এখানে সার্কেল মানে এস বলে দিই, সার্কেল এস, ঠিক আছে? তো আমি বোঝানোর জন্য বলছি কি এসপি। এখন যেটা করবো আমরা বৃত্তের সমীকরণে দেখে দেখে জাস্ট বিন্দুটা বসাবো, দেখো কি আসে, five square then six square then two into five then plus six into six plus five. দেখো ঘুরে ফিরে এই মানটাই আসবে রুট ওভার একশো বারো। দেখো খেয়াল করে রুট ওভার পঁচিশ যোগ ছয়ত্রিশ যোগ পাঁচ দুগুণে দশ যোগ ছয়ত্রিশ যোগ পাঁচ, দেখো তো যোগ করে কত আসে, ছয়ত্রিশ দুগুণে বাহাত্তর আর দশ হচ্ছে বিরাশি, বিরাশি আর পাঁচ হচ্ছে সাতাশি, সাতাশি আর পঁচিশ ঘুরে ফিরে একশো বারোই হবে। সো এই হচ্ছে তোমার শর্টকাট, যেটা তুমি ইউজ করবা কোথায়, এমসিকিউতে। সিকিউতে ইউজ করবো আমরা এই যে পিথাগোরাস স্টাইল, সমকোণী ত্রিভুজ বলে বলে আগাবো। আর এমসিকিউতে ডিরেক্ট বিন্দুর স্থানাঙ্কটা সোজা ওই বৃত্তের সমীকরণে বসাবো, দেন রুট করে দিব, যা আসবে তাই আমার স্পর্শকের দৈর্ঘ্য। তাহলে এখানে কিন্তু তোমাদেরকে একসাথে একটা পুরো টাইপ বুঝাই দিচ্ছি আমি। বহিস্থ বিন্দু থেকে অঙ্কিত স্পর্শক সম্বলিত টাইপ আমাদের শেষ, বোঝা গেছে? এই হচ্ছে একটা টাইপ যেখানে স্টুডেন্টরা আটকায়, দৈর্ঘ্যটাতে আটকায় না, ওই সমীকরণটাতে আটকায় যায়।